শুভ সকাল, শিপ্রা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আমার মিষ্টি মিষ্টি দিদি ভাইদের, দাদা ভাইদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ব্লগটা। নতুন একটা দিন, নতুন একটা সকাল, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি ব্লগটা তোমাদের একটু হলেও কোথাও ভালো লাগবে। তো প্রথমেই বলছি, ব্লগটা তোমরা স্কিপ করো না। আশা করছি আমার ব্লগটা তোমাদের ভালো লাগে আর আজকেও ভালো লাগবে প্রতিদিনকার মতো। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এই যে দেখতেই পেলে সকালবেলা উনুনটা লেপলাম, উনুনটা লেপে তারপরে রান্নাবান্না কিন্তু সকালের হয়ে গেছে। সকালের রান্নাবান্না তোমাদের সঙ্গে আজকে আর শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো এই যে চলে আসলাম ঘরে এখন বিছানা গোছানোর জন্য। তো ভাবছি আজকে রুমটাকে ডিপ ক্লিন করব। তো এই যে সংসারের সব কাজ সামলে তারপরে ঘরটাকে কিভাবে ডিপ ক্লিন করলাম সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। তো এই যে মশারিটা তুলে রাখলাম, তারপরে বিছানা যা যা কাচার আছে সব কিছু নিয়ে যাব, নিয়ে তারপরে এগুলোকে কেচে দেব। তো আর রৌদ্রটাও আজকে কিন্তু বেশ ভালোই দিয়েছে। তো কয়েকদিন থেকেই ভাবছিলাম ক্লিন করব, কিন্তু করা হচ্ছে না। এদিকে বাড়িতে ভুট্টার ঝামেলা চলছে। তো যে ভুট্টার ঝামেলার মধ্যে যদি বিছানাপত্রগুলো কাচতে শুরু করে দিই তাহলে আবার আমার শাশুড়ি মা বলবে যে এক কাজের মধ্যে আরেক কাজ নিয়ে বসেছ। এর জোয়ান এর জন্য আর কয়েকদিন থেকে সে ঘরটাকে ক্লিন করা হচ্ছিল না। তো আজকে ভেবেছি, তো এখনও তো ভুট্টা শেষ হয়ে গেছে, এখনও আর কি শেষ হয়নি, এখনও বাড়িতে যেগুলো আনা হয়েছিল সেগুলো আর কি শেষ হয়ে গেছে, শুকানো টোকানো বিক্রিও করে দিয়েছে সেগুলো। তো আজ কালকে থেকে হয়তো আবার নিয়ে আসবে, এর জন্য ভাবছি আজকে তাহলে ঘরটাকে ক্লিন করে নেই। কিন্তু একটু পরেই শুনলাম যে আবার ভুট্টা ছিঁড়তে যাবে, আজকে চলে যাবে। তো এদিকে আমি সব কিছু ঘরের বের করে নিয়েছি সকালে রান্নাবান্না করে। তো এখন এই যে সব কিছু আগে কেচে দিয়ে নিই, তারপরে ঘরটাকে ক্লিন করব। তো এদিকে আমি ক্লিন করতে করতে এদিকে কিন্তু শুকিয়ে যাবে জামা কাপড়গুলো কেচে দিলে। ভেবেছিলাম একটা হয়েছে আর একটা। তো এমনিতে শরীরটা অতটাও ভালো না, তো ভেবেছিলাম সকালে রান্না বান্না করে তারপরে ঘরটা আমি আস্তে আস্তে ক্লিন করব, তারপরে তো ঘরটা ক্লিন করলে আর কোনো কাজ নেই। তো তারপর একটু পরেই শুনছি আমি সব কিছু বের করে নিয়েছি, তারপর শুনছি যে ভুট্টা তুলতে যাবে। তো মা বলছিল ওইদিকে ভুট্টা তুলতে যাওয়ার জন্য, তো দেখ তো বলছিল ভুট্টা তুলতে, আমাকে নাম ধরে বলেনি, বলেছে যে যে ভুট্টা তুলতে যাবে যাও, আর যে যে না যাবে তাহলে বাড়িতে রান্না করো। তো আমি যেহেতু এদিকে বিছানাপত্র সব মেলে নিয়েছি, এর জন্য আর ভুট্টা তুলতে যাইনি। তো আমি আবার এই যে দুপুরে রান্নাটাও কিন্তু করলাম। তো এদিকে সকালে একবার রান্নাবান্না হয়েছে, রান্নাবান্না করে সব কাজ সেরে সকালে তো দেখোই আমাদের রান্নাবান্নার পরে অনেকটাই ঝামেলা থাকে, ঘষা ঘষা মাজা থাকে, তো সেগুলো শেয়ার করলাম না। সেগুলো করে তো ভেবেছি জামা কাপড় কাচবো এখন, তো তার মধ্যে আবার বলছে আবার রান্না করতে। তো এদিকে যেতে তাড়াতাড়ি করে আমি এগুলো কেচে নিলাম, কেচে তারপরে ঘরটাকে কয় একটুখানি সময়ের মধ্যে এক ঘন্টা থেকে পৌনে এক ঘন্টার মধ্যে আমি ঘরটাকে কিভাবে ডিপ ক্লিন করলাম সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো এই যে জয়েন্ট ফ্যামিলিতে থেকেও মানে আমি যে আমার নিজের ঘরটাকে ক্লিন করব সেটা কিন্তু কাজের মধ্যে কিন্তু পড়বে না, সেটা কাজে ধরবে না। সংসারের যে কাজগুলো করব সেটাই কিন্তু আমার কাজের মধ্যে পড়বে। কিন্তু ওই যে আমি যখন আমার ঘরটাকে ক্লিন করতে যাব সেটা সংসারের কোনো কাজের মধ্যেই পড়ে না। যে আমি একটা কাজ করছি সেটা কিন্তু বাড়ির লোকের কাছে সেটা কাজ মনে হবে না, যখন সংসারের কোনো কাজ করব তখনই সেটা কাজ মনে হবে। তো যে ঘরটা যেহেতু ক্লিন করতে এসেছি তো তাড়াহুড়ো করে এক ঘন্টার মধ্যে পুরো ঘরটাই ক্লিন করে জামা কাপড়গুলো কেচে দিলাম। তারপরে আবার রান্না করতে কিন্তু চলে গেছি। তো এই যে দেখো না কত মাকড়সার জাল হয়েছে, ঝুল হয়েছে। তো এই যে বাড়িতে ভুট্টা ভাঙিয়েছিল, তো ওগুলো নোংরাগুলো উড়ে উড়ে এসেছে। তো ওই যে মেয়েও আমার সঙ্গে হাতে হাত লাগিয়েছিল, তো ওই যে ও বইগুলো গোছাচ্ছিলো ওগুলো সব নামিয়ে দিয়েছিলাম। তো খুব অনেক ধুলা পড়ে গেছে ঘরের মধ্যে, যেহেতু ঘরের মধ্যে সিলিং নেই, প্রচণ্ড ধুলা পড়ে। কিছুদিন পর পর মানে এরকম হালকা পাতলাভাবে যদি হালকা পাতলাভাবে তো প্রতিদিনই করা হয়, তো মাঝে মাঝে কিছুদিন পর পর আবার ডিপ ডিপভাবেও কিন্তু করা হয়। তো এই যে সব কিছু আমি ওইদিকে রোদে দিয়ে এসেছি বিছানার। তো আজকে আর তোষকটা রোদে দিব না, তো শরীরটাও সেরকম দিচ্ছে না, তোষকটা বাইরে নিয়ে যাওয়ার মানে সাহসও পাচ্ছিলাম না। তার মধ্যে আবার এদিকে দুপুরে রান্নাটাও বসাতে লাগবে। দুপুরে রান্না সেরে কিন্তু আমার আবার এদিকে ভিডিওর কাজও আছে, সেটাকেও করতে হবে। তো এই যে আমি এদিকে ঘরটা এই যে ভালো করে মুছে নিচ্ছিলাম, আর মেয়েও আমার সঙ্গে সঙ্গে ওর বইগুলো ওই যে ও গুছিয়ে নিচ্ছিল। বলছিলাম বাবা তুমি তোমার বইগুলোকে ভালো করে গুছিয়ে রাখো। তো ওই যে বইগুলো এত অগোছালো করে রাখে, তো এই যে এখন আবার একটু স্কুল বন্ধ আছে জন্য মাঝে মাঝে আবার বইগুলো গুছিয়ে রাখে, মাঝে মাঝে কিন্তু টুকিটাকি কাজগুলো আমার সঙ্গে হাতে হাত লাগায়। যেগুলো পারবে সেগুলোই ওকে বলি করতে, তাছাড়া অন্য কিছু বলি না। তো ওই যে বইগুলো তো গোছাতে পারবে। আর এদিকে আমি যে দরজাগুলোর মধ্যেও কিন্তু প্রচণ্ড ধুলা পড়ে জানো, দরজাগুলো আমি একটু কোনো রকম করে পরিষ্কার করে নিচ্ছিলাম কিন্তু। আর ডিপ ক্লিন করতে গেলে কিন্তু অনেকটা সময়ের দরকার হয়, তো ভেবেছিলাম অনেকটা সময় ধরেই কাজগুলো করব, কিন্তু যেহেতু আবার দুপুরে রান্না করতে হবে এর জন্য আর বেশি সময় ধরে কিন্তু ডিপ ক্লিনটা করতে পারছিলাম না। এক ঘন্টা সময়ের মধ্যে কিন্তু আমাকে ক্লিন করতে হয়েছিল।
তো এই যে একটা সাইড, আলনার সাইডটা আমি ক্লিন করে নিলাম। তো এখন এই যে দরজাগুলো একটু মুছতে চলে এসেছি। দরজাগুলোর মধ্যে না প্রচণ্ড ধুলো পড়ে আছে, আর যখন হাওয়া দেয় হাওয়াতে না একদম কি উড়ে আসে যেন, এত ধুলোবালি উড়ে আসে না, একদমই ভালো লাগে না। আর যে দরজার যে কর্নারটার মধ্যে দেখো যে মাটি দিয়ে যে কি বাসা বেঁধেছে, কি বলে এটাকে জানি না, ওই যে মাটি নিয়ে গিয়ে ভিতরে কি একটা পোকা বল্লার মতো ওই যে বাসা বেঁধেছে, এটাকে যে ভাঙতে হবে, তা না হলে এটা কিন্তু বড়ই করবে, আস্তে আস্তে বড় করবে। আর এই যে দেখো দেখতেও কিন্তু খুব খারাপ লাগে, মাটিগুলো এখানে যে কাঁচা মাটি নিয়ে এসেছে। তো এই যে এটাকে ভেঙে দিলাম, ভিতর থেকে কয়েকটা বড় বড় পোকাও কিন্তু বেরিয়েছে। আর এই যে ইনি দেখো, ইনি তো প্রতি ঘর ছাড়বে না, ছোট এসেছিল ঘরে, আর ঘরে এসে পোকামাকড় খেয়ে কত বড় হয়ে আছে, এই যে ঘাপটি মেরে আছে, এটাকে কোনোভাবেই তাড়াতে পারি না। একদিন বের করে দিয়ে এসেছি অনেক দূরে, আবার চলে এসেছে, এই যে কোনার মধ্যেই থাকে। কি করব বলো, এমনিতে তো কোনো ক্ষতি করে না, কিন্তু এই যে ঘরের মধ্যে পটি করে রাখে এখানে সেখানে, এটাই খারাপ লাগে। তো এই যে তারপরে যে তাকটাকে অনেক দিন আগে যেন ক্লিন করেছিলাম, আর করাই হচ্ছিল না, এতটাই ধুলা পড়েছিল। আর জানো আমার এই শখের জিনিসটাকে না ভেঙে দিয়েছে আমার বর, একদিন রাগ হয়েছিল, দরজাটা জোরে ধাক্কা দিয়েছে, আর সব সাইডগুলোই না ফেটে ফেটে গেছে। তো এটাকে আর এখন আর পাল্টানো হবে না, কারণ নতুনই ছিল জিনিসটা, যেন কিছুদিন হয় নিয়েছিলাম, আর এটাকে যে ফেটে আছে তো ভালো লাগে না। কোনো একটা জিনিস নিলে সেটা নষ্ট হলে না খুব কষ্ট হয় বলো, আর যেহেতু জিনিসটা আমি অনেক কষ্ট করেই নিয়েছি। তারপরে যে কৌটোগুলো আমি সব একটু একটু করে মুছে কোনো রকম করে বললাম না যে এক ঘন্টা সময়ের মধ্যে আমাকে এই কাজগুলো করতে হয়েছিল, কারণ সময় আমার হাতে কমই ছিল, কারণ দুপুরে রান্না করতে হবে। দুপুরে যদি রান্না না করতাম তাহলে এতটা তাড়াহুড়ো আমার কিন্তু করতে লাগতো না। তো এই যে এনাকে একটু সরিয়ে দিলাম, তো যে আবার কিন্তু ঠিক চলে আসবে, একটু বাইরে বের করে ঘরটা পরিষ্কার করে নিই, আবার ও ঠিক চলে আসবে, ওর সময় মতো আবার কিন্তু চলে আসবে। কিন্তু ওই যে সন্ধেবেলা কি হয় বলো তো, ঘরের মধ্যে প্রচণ্ড পোকা আসে না, এই পোকাগুলো কিন্তু ও খায়। তো এই যে এখন আমি এগুলো ভালো করে গুছিয়ে নেব। তো এই যে দেখো এটা সেটা রাখা হয়, বিস্কুট রাখা হয়, মুড়ি রাখা হয়, মেয়ের মানে খেলনা বাটি এটা সেটাও আছে, অনেক কিছু রাখা হয়। তো ঘরের মধ্যে কিন্তু লাগে একটা কিছু, মানে এরকম একটা কিছু না থাকলে। তো এই যে ব্রাশটা দেখতে পাচ্ছ, মেয়ে না আমাদের যে ঘরে যখন রং করেছিল ব্রাশগুলো এনেছিল, তো ব্রাশটা দিয়ে না এই যে এই কাঠের জিনিসগুলো না ঘষলে পরে বেশ কিন্তু ধুলোগুলো বেরিয়ে যায় কিন্তু। তো এই যে এখন আর সময় নেই, সেটাকে অন্যদিন সেটা করব, অনেকটা সময়ের দরকার আছে বসে বসে করার জন্য। তো একটুখানি ইসে করে রেখে দিলাম, ব্রাশটা কিন্তু ভালো কাজে লেগেছে কিন্তু। তো যে কাঠের জিনিসগুলোতে না জল দিয়ে মুছলে পরে, যখন জল দিয়ে মুছবে তখনই চকচক করবে, কিন্তু জল দিলে না একদম কালারটা না একদম ডিসকালার হয়ে যায়, কালার খুব খারাপ হয়ে যায় কিন্তু জল দিলে পরে। তারপরে যে ঘরটা আমি মুছতে চলে আসলাম, তো আমার ঘর কিন্তু এদিকে ক্লিন করা হয়ে গেছে। তারপরে কিন্তু আর কিছু তোমাদের সঙ্গে ঘরের কাজ শেয়ার করতে পারবো না, কারণ আমি এখন রান্না বসাতে চলে যাব। তো যে গুছিয়ে নিয়েছিলাম পরে, সেটাও আর তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। আর ভিডিওটা এমনিতে অনেকটাই বড় হয়ে গিয়ে যাবে, আর আমার এত বড় ভিডিও দিতেও ভালো লাগে না, আর এত বড় ভিডিও কেউ কিন্তু দেখতেও কিন্তু চায় না।
বন্ধুরা, এই যে আমার ঘরটার মোছা হয়ে গেছে, ঝাড় দেওয়া হয়ে গেছে, আর শরীরটা আজকে একদমই ভালো লাগছে না। তো এখন এই যে বেড কভারটা বিছিয়ে ধুয়ে মানে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে কাচতে যাবো। তো এই যে ঘর পরিষ্কার কিন্তু হয়ে গেছে। তো আবার এই যে দুপুরে হয়তো রান্না করতে লাগবে আমাকে আজকে।
তারপরে যে চলে আসলাম, দেখো একদম ক্লিন করার কাজ শেষ হয়ে গেছে, ধোয়া কাচাও শেষ হয়ে গেছে আমার। এই যে চাল নিয়ে চলে আসলাম রান্না করার জন্য। তো এই যে রান্না বান্না করে পরে কিন্তু স্নান করব। তো আবার এদিকে গরু আনতে লাগবে, তো দাদা ওরা সবাই ভুট্টা আনছে, তো গরুগুলো ওইদিকে ওদেরও জল পিপাসা পেয়ে গিয়েছে। তো রান্নাটা করে নিই, তারপরে স্নান করে তারপরে গরুগুলো আনতে যাব। তো এই যে আজকে আমাকে কিন্তু একদম মেশিনের মতো ছুটে ছুটে কাজ করতে হয়েছিল। তো এই যে দু থেকে আড়াই ঘন্টা সময়ের মধ্যে আমার সমস্ত কাজ কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, সকালের মানে পরের থেকে যে কাজগুলো ছিল সেই কাজগুলো। তো এই যে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো এই যে জল নিয়ে আসলাম, এর আগে এক বালতি জল এনেছিলাম, শেষ হয়ে গেছে। তো এই যে আরেক বালতি জল এনেছি, কিন্তু আজকে আমি দুদিকে রান্না দিব। এদিকে উনানে ভাত দিয়ে দিয়েছি, আর ভাবছি আজকে প্রেশার কুকারে ডাল দিয়ে দিই, মটরের ডাল যেহেতু অনেকটাই দেরি হবে সেদ্ধ হতে, তা না হলে আবার খেতে চলে আসবে, রান্নার দেরি হয়ে গেলে আবার কাজে থেকে এসে যদি আবার দেখে রান্না হয়নি, তাহলে কিন্তু আবার ওদের মানে ছেলেদের বুঝতেই পারো, কাজ থেকে এসে রান্না না হতে দেখলে কিন্তু মাথা গরম হয়ে যাবে। তো ভাবলাম তাহলে ডালটা আজকে প্রেশারে ছিটি দিয়ে নেই, তো এখানে এসে উনানে ফোড়ন দিয়ে দিব। তো এদিকে যে ভাত বসিয়ে দিয়েছি, তো ভাত বসিয়ে দিয়ে ডালের মধ্যে যা যা দেওয়ার সব কিছু দিয়ে তো আমি ডালটা প্রেশার থেকে সিটি দিয়ে নিয়ে আসবো। আর একটা কী প্রবলেম বলো তো, আমি না বুঝতেই পারি না প্রেশার কুকারে যে কতটা কি দিব, জল কতটা দিব, আমি না আইডিয়াই করতে পারি না জানো।
তো তোমরা দিদিভাইরা আমাকে বলে দিও তো, এরপর কোনো ভিডিওতে আমাকে কমেন্ট করে বলো তো আমি কোন জিনিসে কতটা জল দেবো প্রেশার কুকারে। আমার কাছে না সবসময় হয় কম হবে না হয় বেশি হবে, ঠিকঠাক কিন্তু জল হতেই চায় না। তারপরে যে আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, স্নানও করে নিয়েছি। তো এখন এই যে দেখো নিয়ে আসলাম, জল পিপাসা পেয়ে গেছে গরুগুলো। তো যে জামা কাপড়গুলো এখনও তুলিনি, শুকিয়ে গেছে এগুলো কিন্তু। তো এই যে ও ছেড়ে দিয়েছি আমি ওদিক থেকে গরুটাকে, ছোটোটাকে। তো এই যে দেখো ছুটতে চলে এসেছে একদম, আমি আমাকে মানে ধরে রাখতেই দিচ্ছিল না, এত মানে জল পিপাসাও খিদে পেয়ে গিয়েছিল। তো এই যেটাকে এনে এখন এই যে জল দিয়ে রেখেছি, আগে জল দিয়ে রেখেছিলাম স্নানের আগে, তো এখন এই যে পুরো এনে দিব, তো ও খাবে। আরও দুটো গরু আছে, তো একটা একটা করে আনতে হবে, সবগুলোকে একসঙ্গে আনলে পরে মানে একটা আরেকটার সঙ্গে কিন্তু মারামারি লেগে যাবে। তো ওই যে বলে না একই গোয়ালের গরু, তবুও মানে মিলেমিশে খেতে যায় না। তো এই যে ছোটোটাকে আগে নিয়ে আসলাম, আর ছোট কিন্তু দুটা গরু ছিল এর আগে দেখিয়েছিলাম, তো একটা গরু না বিক্রি করে দিয়েছে। তো ওই যে এই গরুটা মানে ছোট এখন একটাই আছে আর বড় দুটো আছে। তো একটা বড়োর মধ্যে একটা কিন্তু আনতে পারবো না, সেটা কিন্তু অনেক দুষ্টু গরু। তোমাদের এর আগে এর আগে বলেছিলাম না অনেক একটা দুষ্টু গরু আছে আমাদের, সেই গরুটা না আমাকে একদিন ঢিসা দিতে এসেছিল জানো, অনেক দিন আগে একটা ভিডিওতে, তোমরা যদি দেখো তাহলে দেখতে পারবে কীভাবে আমাকে ঢিসা দিতে চলে এসেছিল। আর এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করলাম। আর এই যে সন্ধেবেলা দেখো কি জোরে বৃষ্টি নেমে গেছে, আর আমার ভাস্তা দেখো এখানে কি বদমাশি জল দিয়ে খেলা শুরু করে দিয়েছে। আর উঠানে দেখো ভুট্টাগুলো ঢাকা আছে কিন্তু, আর প্রচণ্ড জোরে কিন্তু বৃষ্টি দিয়েছে, আর দিনের বেলা কিন্তু প্রচণ্ড গরম দিয়েছিল। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি।